আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সরকার কম্পিউটার শপ থেকে। আমি মোহাম্মদ দুলাল হোসেন। তো আজকে নতুন কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং এই ল্যাপটপগুলো অনায়াসে 2-4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে চার্জার পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। তো গাইস, প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে HP ব্র্যান্ডের laptop, core i5 second generation, 4 GB RAM, 720 GB hard disk, Pavilion DV6, Pavilion DV6, 15.6 inch display এবং ল্যাপটপটির অল ওকে আছে, ডিভিডি রাইটার, ক্যামেরা এবং USB port, LAN port, WiFi mode সবকিছু ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো। দেখুন একদম নতুনের মতো আছে, কোনো ধরনের সমস্যা নাই। আর এই ল্যাপটপটি কিন্তু এইচপির যে লোগো আছে এই লোগোতে এলইডি লাইট জ্বলবে, একদমই ফ্রেশ কন্ডিশন। যে সকল ভাই ব্রাদাররা freelancing, graphic design, digital marketing এবং অফিসিয়ালের সকল প্রকার কাজ করতে চান তারা আমাদের এই ল্যাপটপটি নিতে পারেন অনলি 12,500 টাকা। 12,500 টাকায় এইচপি ব্র্যান্ডের core i5 second জেনারেশনের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই ল্যাপটপটা সুন্দর আছে, একদম স্লিম আছে, একদম স্লিম ল্যাপটপটা, ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ দেবে 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। আমি একটু আপনাদেরকে ভিতরের কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন i5 second generation এবং হার্ড ডিস্কটাও ভিতর থেকে বলে দিচ্ছি কত জিবি হার্ড ডিস্ক আছে। এটার হার্ড ডিস্ক আছে 500 GB, 4 GB RAM, 500 GB hard disk, core i5 second generation HP ব্র্যান্ডের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন অনলি 12,500 টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। 500 টাকা অ্যাডভান্স করে আপনারা আমাদের এই ল্যাপটপগুলো অর্ডার করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এই ল্যাপটপটি হচ্ছে তোশিবা ব্র্যান্ডের LAPTOP. খুবই সুন্দর আছে ল্যাপটপটি, একদম নতুনের মতন আছে, দেখুন একদম নতুনের মতো। এই ল্যাপটপটা কেউ বলতে পারবে না যে এটা পুরাতন LAPTOP, সেকেন্ড হ্যান্ড LAPTOP. তো গাইস, আমাদের এই ল্যাপটপটিতে ব্যবহার করা হয়েছে core i3 second generation. আমি একটু আপনাদেরকে কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। Core i3 second generation, processor speed 2.10 gigahertz এবং গ্রাফিক্স 2.10 gigahertz, 4 GB RAM এবং এটাতে হার্ড ডিস্ক ব্যবহার করা হয়েছে 500 জিবি হার্ড ডিস্ক ব্যবহার করা হয়েছে। এবং এই ল্যাপটপটির মডেল নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, এই ল্যাপটপটির model number satellite L745, satellite L745, Toshiba ব্র্যান্ডের LAPTOP, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। 14 inch display, core i3 second generation, 4 GB RAM। যে সকল ভাই বিরাদররা অফিসিয়ালের সকল প্রকার কাজ করতে চান তারা অনায়াসে এই LAPTOP কিনতে পারবেন মাত্র ৯,৫০০ টাকা। মাত্র ৯,৫০০ টাকায় তোশিবা ব্র্যান্ডের একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র ৯,৫০০ টাকা। দেখুন একদমই ফ্রেশ কন্ডিশন আছে এবং খুবই স্লিম আছে ল্যাপটপটি। তো গাইস, যারা আমাদের এই ল্যাপটপটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে ভিডিও কল দিয়ে ল্যাপটপের বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে আমাদের শোরুমে এসে ল্যাপটপটি দেখে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, ডাক বাংলার সামনে, ভাঙ্গুড়া বাজার, পাবনা। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের LAPTOP, খুবই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি আছে, একদম নতুনের মতো আছে। আর আমাদের এই ল্যাপটপটি core i5 4 generation, 720 GB hard disk, display 15.6 inch display এবং খুবই স্লিম ল্যাপটপটি। দেখুন ল্যাপটপটা খুবই স্লিম আছে, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। Core i5 4 generation, 4 GB RAM, 720 GB hard disk. এটাতে ব্যাটারি ব্যাকআপ আছে 2 থেকে 2.5 ঘন্টা, একদম ফ্রেশ কন্ডিশন হবে। যে সকল ভাই ব্রাদাররা freelancing, graphic design, digital marketing এর কাজ করতে চান তারা আমাদের এই ল্যাপটপটি নিতে পারবেন। আসলে এই ল্যাপটপটিতে চার্জ ফুরিয়ে গেছে, যার কারণে আপনাদেরকে চার্জ চালু করে দেখানো সম্ভব হচ্ছে না। তবে যে সকল ভাই ব্রাদার আমাদের এই ল্যাপটপটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে ল্যাপটপে সরাসরি চালু করে দেখতে পারবেন এবং দেখে পছন্দ হলে অর্ডার করতে পারবেন। Core i5 4 generation, 720 GB hard disk, Dell ব্র্যান্ডের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র ১৩,০০০ টাকা। মাত্র ১৩,০০০ টাকায় এই ডেল ব্র্যান্ডের খুবই সুন্দর স্লিম একটি LAPTOP পেয়ে যাচ্ছেন। দেখুন গাইস, একদম ফ্রেশ কন্ডিশন আছে, খুবই সুন্দর হবে। যারা মূলত freelancing, graphic design, digital marketing এর কাজ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি খুবই অল্প দামের মধ্যে, বেস্ট প্রাইসের মধ্যে পারচেজ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে HP ব্র্যান্ডের LAPTOP. এটার মডেল নাম্বার CQ4, এটার মডেল নাম্বার CQ4, HP ব্র্যান্ডের কম্প্যাক্ট সিরিজের LAPTOP. ব্যাটারি ব্যাকআপ নয়, এছাড়া অল ওকে আছে। 4 GB RAM, dual core processor, 500 GB hard disk. আর আমাদের এই ল্যাপটপটির দাম মাত্র ৬,৫০০ টাকা। মাত্র ৬,৫০০ টাকা HP ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। শুধু ব্যাটারি ব্যাকআপ নয়, আপনারা চাইলে ব্যাটারি কিনে ব্যবহার করতে পারবেন, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু ১৫ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ৬ মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে HP ব্র্যান্ডের LAPTOP.
i5 first generation, 500 GB hard disk, 4 GB RAM, display 14 point sorry display 14 ইঞ্চি। এটার মডেল ProBook 4420S, ProBook 4420S। এটাতে শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। Core i5 first generation, মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা HP ব্র্যান্ডের Core i5 এর এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। দেখুন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নয়, আপনারা চাইলে ব্যাটারি কিনে ব্যবহার করতে পারবেন অথবা সরাসরি চার্জে লাগিয়ে ২৪ ঘন্টা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, যারা মূলত একদম স্লিম LAPTOP ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। দেখুন, একদমই স্লিম এবং খুবই বড় ডিসপ্লে, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটাতে ব্যবহার করা হয়েছে Intel Celeron third generation, 4 GB RAM, 1000 GB hard disk. দেখুন, এই যে আপনাদের সামনে চালু দিয়েছি, দেখুন খুবই স্লিম ল্যাপটপটা, একদম স্লিম আছে। যে সকল ভাই ব্রাদাররা স্লিম LAPTOP ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র ১১,৫০০ টাকায়। Intel Celeron third generation, 4 GB RAM, 500 GB sorry 1000 GB hard disk. যারা ল্যাপটপটা চালু হচ্ছে, চালু হলে আপনাদেরকে কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর আছে ল্যাপটপটা, একদম নতুনের মতো আছে, খুবই সুন্দর একটি স্লিম LAPTOP, ফ্রেশ কন্ডিশন আছে। এই যে দেখুন, ল্যাপটপটি চালু হয়ে গেছে। যে সকল ভাই ব্রাদাররা অফিসিয়াল কাজকর্ম করতে চান এবং মার্কেটিং, আউটসোর্সিং এই সকল কাজকর্ম করতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। Intel Celeron third generation, 4 GB RAM, 500 GB sorry 1000 GB hard disk. এই যে দেখুন hard disk, 1000 GB hard disk, খুবই সুন্দর আছে ল্যাপটপটা, একদম নতুনের মতো আছে। আমি আপনাদেরকে একটু মডেল নাম্বারটা বলে দিচ্ছি। এটার মডেল নাম্বার 80T7, 80T7, Lenovo brand, model number 80T7। একদমই ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো আছে ল্যাপটপটি, কোনো ধরনের সমস্যা নাই। মাত্র ১১,৫০০ টাকায় Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটি, Intel Celeron third generation, 4 GB RAM, 1000 GB hard disk, display 15.6 inch, খুবই সুন্দর আছে, স্লিম আছে ল্যাপটপটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র ১১,৫০০ টাকায়। অনলি ১১,৫০০ টাকায় Lenovo ব্র্যান্ডের একদম নতুনের মতো ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। দেখুন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
এবং চমৎকার একটি LAPTOP। তো গাইস, সর্বশেষে যে LAPTOP টি দেখাবো এটাও লেনোভো ব্র্যান্ডের LAPTOP, dual core processor, 4 GB, 2 GB RAM। এটাতে ব্যাটারি ব্যাকআপ আছে 20 থেকে 30 মিনিট ব্যাটারি ব্যাকআপ দেবে। Dual core processor, 2 GB RAM এবং 320 জিবি হার্ড ডিস্ক। খুবই সুন্দর LAPTOP টি, খুবই সুন্দর আছে দেখুন। লেনোভো ব্র্যান্ডের LAPTOP, পিছনে সিলভার কালার এবং সামনে ব্ল্যাক কালার, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। অনলি 4500 টাকায়। যারা মূলত অফিসিয়াল কাজকর্ম করতে চান এবং বাসায় টুকিটাকি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এই ধরনের অ্যাপস ব্যবহার করতে চান, তারা আমাদের কাছ থেকে এই LAPTOP টি নিতে পারবেন অনলি 4500 টাকায়। 4500 টাকায় LAPTOP, আসলে এটা ভাবার বিষয়, এত সুন্দর একটি LAPTOP মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।